বলবো প্রথম অনুব্রত মণ্ডলকে ধরে জেলের মধ্যে রাখা হোক। ওই ধরনের প্রাণীকে বাইরে রাখা উচিত নয়। যে তিহার জেলের ভাত ভাত খেয়ে শুধরাতে পারলো না, সেই প্রাণীকে বাইরে রাখা উচিত নয়।
পুলিশকে মা মাসি তুলে গালাগালি করলো, পুলিশকে নেক্কারজনক ভাষায় অপমান করলো, সে অনুব্রত মণ্ডল তৃণমূলের নেতা, পুলিশ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারলো না। সে অসুস্থতার কারণে বারবার পুলিশের সঙ্গে দেখা করছে না, যদিও আজকে দেখা করেছেন। এই যে তার বিরুদ্ধে কিন্তু তাকে গ্রেপ্তার পর্যন্ত করতে পারলো না পুলিশ।
আমি বলবো প্রথম অনুব্রত মণ্ডলকে ধরে জেলের মধ্যে রাখা হোক। ওই ধরনের প্রাণীকে বাইরে রাখা উচিত নয়। যে তিহার জেলের ভাত ভাত খেয়ে শুধরাতে পারলো না, সেই প্রাণীকে বাইরে রাখা উচিত নয়, জেলের মধ্যে রাখা দরকার। যে বলছে অসুস্থ, তার আগের রাত্রে এত তার শক্তি শরীরে এসে গিয়েছিল, মা স্ত্রীকে একসাথে দেখে নেবে বলছিল, সে কি অফিসার? পুলিশ সমাজ কি এখনো পর্যন্ত ওর বিরুদ্ধে কথা বলছে না কেন? আমরা দেখি যে কোনো টিচারের উপরে আক্রমণ হলে অন্য টিচার কথা বলে দুটো, কোনো ডাক্তারের উপরে আক্রমণ হলে অন্য ডাক্তার কথা বলে। আর পুলিশের জানি না মেরুদণ্ড তৃণমূলের আমলে কোথায় বিকিয়ে দিয়েছে এরা, একটা কথা পর্যন্ত বলছে না। মা মা স্ত্রীকে কর্যত ভাষায় যেভাবে আক্রমণ করলো, তো ধরে তো জেলার মধ্যে রাখা দরকার, সেটা করতে পারছে না। বিরোধীদের ক্ষেত্রে পুলিশের ডান্ডা শক্ত হয়ে যায়, আর শাসকের যাদের হয়ে চাটুকারিতা করে, যাদের হয়ে অন্যায় করে পুলিশ, যাদের হয়ে নিরপেক্ষতা বজায় না রাখে, মানে অনসাইড খেলে, তাদের নেতাদের গাল খেতে হচ্ছে। এটা হচ্ছে সৃষ্টিকর্তার একটা অভিশাপ, এটাও একটা সৃষ্টিকর্তার অভিশাপ মনে করি আমি। কারণ বিরোধীদের উপরে শুধু ডান্ডা উঁচিয়ে মারছে শাসকের কথা শুনে, আর শাসক দেখবেন মাঝে মধ্যে এদেরকে পিটছে। কদিন আগে সিউড়ি থানার আইসির কলার ধরে তৃণমূলের নেতা টানাটানি করছিল না? কদিন আগে বাঁকুড়াতে আরামবাগ ওই ওই সাইডটা, বাঁকুড়ার সাইডে বালি মাফিয়ারা তৃণমূল এই পুলিশকে গুচ্ছে পিটেছে, সব তৃণমূল তো। আর আজকে তৃণমূলের বড় নেতার কাছ থেকে তৃণমূলের বড় নেতার কাছ থেকে পুলিশের মা স্ত্রীকে মানে ভয়ঙ্কর, সে ভাষা বলতে পারবো না, ভাষায় গাল খেতে হচ্ছে, আর পুলিশ চুপ করে দেখছে। পুলিশ কবে সিদ্ধারা সোজা করবে সেটাই দেখার বিষয়।
আমরা এই ঘটনায় একটা জিনিস দেখলাম, যেখানে বোলপুরের যে আইসি, যাকে গালাগালিজ করতে হলো, তার কল রেকর্ড ভাইরাল হওয়ার জন্য তার মোবাইল সিজ করা হয়েছে, তার তার বিরুদ্ধে তদন্ত শুরু করা হয়েছে, কিন্তু অনুব্রত মণ্ডলের ফোন সিজ করা হলো কিনা, তার তার বিরুদ্ধে তদন্ত কি শুরু হবে কিনা, সেটার ব্যাপারে পুলিশের কিন্তু ভূমিকা একেবারে একেবারে যেন নিন্দনীয়।
দেখুন, যখন এই কল রেকর্ডটা বার হয়েছে তো আমি আমি কনফিউজ ছিলাম, ভাবলাম এই এটা ফেক নয় তো, এআই দিয়ে বানানো নয় তো। পরে দেখলাম যে না, এআই নয়, অনুব্রত বাবু নিজে এই বিষয়টাকে নিয়ে করেছে, পুলিশ মামলাও করেছে। তখন আমি একটা কথা বলেছি, কিন্তু আইসির গেল, আইসি গায়ও, মানে আইসির এত বড় সাহস, যাকে মমতা ব্যানার্জি বলছে যখন তিহার জেলে ছিল চুরির অপরাধে, অন্যায় করেছে এই অপরাধে, গরু পাচার করেছে এই অপরাধে, যখন তিহার জেলে ছিল তখন রাজ্যের পুলিশ মন্ত্রী বলেছিল ওকে আমি বীরের মতো ফিরিয়ে নিয়ে আসব। সেই বীরকে, সেই বীরের কল রেকর্ড ভাইরালি করেছে, এর বিপদ আছে। আমি কটা দিন আগে বলেছি আমার যারা কাছের সমর্থক ছিলেন, মানে যারা থাকে তাকে, আর তার ফল দেখুন, এ তো রেস শাসক দলের রোষের শিকার হবে এই পুলিশ কর্তা। তবে আমরা এই পুলিশ কর্তার পাশে থাকবো। এই পুলিশ কর্তার ন্যায় পথে থাকলে এই পুলিশ কর্তার হয়েও আমরা চিৎকার করবো, আগামী দিনে রাস্তায় নামবো যদি ওকে অন্যায়ভাবে ওকে ফাঁসানো হয়, আমরা এই পুলিশ কর্তার হয়ে কথা বলবো।
আমরা দেখছি যে পুলিশ যখন পশ্চিমবঙ্গের পুলিশ অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে ব্যর্থ, তখন আমরা ঠিক একই ছবি দেখেছিলাম মধ্যপ্রদেশের বিজেপির মন্ত্রী তিনি কর্নেল সুপে সোফিয়া কুরাইশিকে সন্ত্রাসবাদীদের বোন বলে আক্রমণ করেছিলেন, তাকেও কিন্তু মধ্যপ্রদেশের পুলিশ অ্যারেস্ট করতে পারেনি। এই যে বিজেপির পুলিশ, বিজেপি শাসিত রাজ্যের পুলিশ এবং তৃণমূল শাসিত রাজ্যের পুলিশ, দুই পুলিশের অবস্থা এতটাই নিচে চলে গেছে যেখানে অপরাধীদের পুলিশ গ্রেপ্তার করতে পারছে না।
মুদ্রা রিপাট রিপিট, দাদা দিদির খেলা, দাদা ওখানে গ্রেফতার করেনি, দিদি এখানে গ্রেফতার করেনি, এই ব্যাপার তো। এতে সিটডারা সিটডারা আজকে আছে কি চেক করতে হবে। ওই কদিন আগে ডাক্তারবাবুরা সিটডারা উপহার দিতে গিয়েছিল। দেখুন আমি একটা কথা বলি, যদি এই অনুব্রত বাবুর বিষয়টা সিরিয়াস পুলিশ না দেখে, ফেসবুকে লেখালেখি করছে দেখেছেন যে আমি কিছু খেয়ে পুলিশকে গাল দিলে আমার কদিন জেল হবে, মানে এই ধরনের লিখছে, তাহলে পুলিশকে নিয়ে দেবেন খিল্লি করবে, পুলিশের যে গুরুত্ব আমাদের সমাজে সেটা ধ্বংস করবে পুলিশ নিজে হাতে। কিন্তু যদি অনুব্রত বাবুর বিরুদ্ধে কঠিন ব্যবস্থা না নেয় তাহলে কি করবে? ওই পুলিশ গাল দেবে, সাধারণ মানুষ ফোন লাগিয়ে ও অমুকের বাচ্চা তমুকের বাচ্চা এইসব বলবে, মা মাসি উদ্ধার করে দেবে, বলবে অ্যারেস্ট করতে এলে, বা যদি অ্যারেস্ট করে দেয় কোর্টে উঠে বলবে অনুব্রত বাবু বলেছিল তাকে অ্যারেস্ট করেনি, আমি ভেবেছিলাম এগুলো দুয়া আশীর্বাদ, এটা গাল না, এই করবে। যদি আমি অনুরোধ করবো মিডিয়ার আমার যারা শুনছেন এ কাজ করবেন না, পুলিশ আমাদের সামাজিক বন্ধু, ওরা আমাদের শত্রু নয়। যে সমস্ত পুলিশ সিটডারা বেঁকিয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে।
মানে এখানে রাজ্যের তৃণমূলের যে পুলিশের যে অবস্থান, বিজেপি বিজেপির পুলিশের অবস্থান একই।
আলাদা কিছুই নয় তো। ওখানে মধ্যপ্রদেশের মুখ্য একটা মন্ত্রী যেভাবে কর্নেল সুফিয়া কুরেশিকে নিয়ে কর্যত ভাষায় আক্রমণ করলো, সেখানকার হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত এটা নিয়ে চর্চা করলো, এত অবধি যাওয়ার প্রয়োজন হতো না, সুপ্রিম কোর্টের মূল্যবান টাইম দিতে হলো, হাইকোর্টের মূল্যবান টাইম দিতে হলো, হতো না যদি পুলিশ ঘাটটা ধরে জেলের মধ্যে রাখতো। কিন্তু সেই পুলিশ তো আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নিরপেক্ষতা বজায় রাখার মতো পুলিশ আর পাচ্ছে না আজকে। আজকাল দেখবেন পুলিশ, তুই পুলিশে চাকরি করছিস বলে যেন একটা খিস্তি হয়ে যাচ্ছে। কেন? পুলিশ সেই জায়গাটাকে কোথায় নিয়ে নিজের জায়গাটাকে কোথায় পৌঁছাচ্ছে।